এই কয়েনটা দেখাই অথবা এই কয়েনটা দেখাই। দেখো এই দুটো কয়েনকে ভালো করে দেখো, এই দুটো কয়েন কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টকেই দেখাচ্ছে, অর্থাৎ দুটো কয়েনের সাইজ আলাদা, রং একটু আলাদা ঠিকই, কিন্তু এই দুটো কয়েন মার্কেটে নিয়ে গেলে তার ভ্যালু একই। ঠিক তেমনি WBTA test paper বলো বা ABTA test paper বলো বা WBHA test paper বলো, তুমি যে টেস্ট পেপারই কেনো না কেন তার মূল্য কিন্তু তোমাদের কাছে সকলেরই সমান। কেন বলছি? কারণ এই টেস্ট পেপারগুলো যে সমস্ত টিচাররা করেন বা যিনারা করেন তারা কিন্তু অভিজ্ঞ এবং তারা খুব ভালোভাবে উচ্চ মাধ্যমিক যে সিলেবাস আছে তার সম্বন্ধে জ্ঞাত। তাহলে তোমরা যারা মনে করছো কোন বইটা কিনবো বা কোন বইটা কেনা ভালো, আশা করি বুঝতে পেরেছো কি বলতে চাইছি আমি। তা সত্ত্বেও বলে দিই, যে কোনো বই কেনো না কেন সেই বইয়ের প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা পেজ ধরে যদি প্র্যাকটিস করো, তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অবশ্যই ভালো হবে। কিছু না, একটা কোশ্চেনকে এদিক বা ওদিক, যেমন এই যে টাকাটাতে দেখো, এই একদিকে অশোক চক্র একটা বড় রয়েছে, আর একদিকে অশোক চক্র একটু ছোট রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তাহলে দুটোতেই অশোক চক্র ছোট বা বড় হওয়ার সঙ্গে কিন্তু এর ভ্যালু ডিপেন্ড করছে না। ঠিক তেমনি তোমাদেরও ABTA, WBTA বা WBHA মানে kon test paper কিনবে কি তার উপর তোমার রেজাল্ট ডিপেন্ড করবে না। তোমার রেজাল্ট ডিপেন্ড করবে তুমি যে টেস্ট পেপারই কেনো না কেন সেই টেস্ট পেপারকে কতটা নিখুঁতভাবে প্র্যাকটিস করে যাচ্ছ, তার যে সমস্ত কোয়েশ্চেনগুলো আছে সেগুলো কিভাবে সলভ করছো। আশা করি তোমাদের যে মনের মধ্যে কোয়েশ্চেন ছিল যে কোন টেস্ট পেপারটা কিনবো বা কোন টেস্ট পেপারটা ভালো, সেটা ক্লিয়ার হয়েছে। তো এবার থেকে যার কাছে যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট হও এবং সেটা নিয়েই প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস তত ভালো রেজাল্ট করার সম্ভাবনা বেশি। আর তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা। আর একটা কথা, যদি কারোর Economics সাবজেক্ট থাকে তাহলে তারা আমার এই পেজটা ফলো করতে পারো এবং সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটা, যাতে তোমরা Economics এর যে সমস্ত বিভিন্ন টেস্ট পেপারে কোশ্চেন আছে সেই কোশ্চেনের উত্তরগুলো কীভাবে করবে সেটা দেখতে পারো বা জানতে পারো। আর যদি কেউ ক্লাস 11, 12 বা বিএ মাইনর হিসেবে Economics কে নাও, অনলাইনে টিউশন পড়ার জন্য আমায় কল করতে পারো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।